Hello guys, welcome back to my channel. তোমাদের সাথেই চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যে থেকে। সন্ধেবেলায় আমরা মোমোর ফিস্ট করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তো সারাদিন সেভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো সন্ধ্যে থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি এগুলো সমস্তটা জোগাড় করে নিয়েছিলাম। আজ বানাবো আমরা মোমো। তো মোমোর জন্য সব কিছু জোগাড় করে রেখেছিলাম। এখানে মাংসটা কিমা করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, তারপরে গাজর, এখানে আদা রসুন এগুলো কুচি করে রেখেছিলাম, সোয়া সস, লবণ, তারপরে আরও কী কী দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো, তো এগুলো সব দিয়েছিলাম। তো পাশে দেখছো এটা টমেটোর পেস্ট করে রেখেছি, এটাকে টমেটোর চাটনি বানাবো। তা তার জন্য এখানে সমস্তটা মানে মিক্সির কাছে আমি এগুলো সব যেগুলো করার এক জায়গাতেই করছিলাম, চারিদিকে খিচিবিচি করিনি, তো এক জায়গায় করেছি। তারপরে তোমাদের সাথে চলো শেয়ার করব, মানে কিভাবে কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমি চিকেনগুলো ম্যারিনেট করলেই তুমি দেখো, তোমরা দেখতে থাকো। এখানে আমি ম্যারিনেট করছি, চিকেনগুলো ম্যারিনেট করে তারপরে ঢাকা দিয়ে রাখবো। তারপরে ময়দা সানা, প্রচুর কাজ, মোমো করা প্রচণ্ড খাটনির কাজ, একা হলে তো সম্ভবই না, মানে একজন হেল্প করলে তাড়াতাড়ি হয়। সম্ভব না বলা ভুল, কারণ যে রাঁধে সে চুলও বাঁধে। তো যাই হোক, আমি আমি মা বোন সবাই মিলে একসাথে করছিলাম। একসাথে করলে কাজটা কম হয়, কারণ প্রচুর খাটনি, ওই বেলা, তারপরে আবার মোমোটার শেপ দেওয়া, তারপরে মোমোটাকে স্টিমে বসানো, তো অনেকটাই চাপ হয়ে যায়। তো সেই কারণেই বললাম। তো দেখো এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে একবার দেখালাম। এখানে সসটা তৈরি করছি, ওখানে বোন ময়দা সানছে। তো এইভাবেই আমরা কাজগুলো সবাই এক একজন এক একভাবে করে নিচ্ছিলাম। তো এখানে দেখো বোনের প্রায় ময়দা সানা কমপ্লিট, আর এখানে আমি সসটা করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সসটার দারুণ কালার হয়েছিল আর টেস্টটাও খুবই সুন্দর হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে ভাই এসছে, তো শুধু ফানি ভিডিও দেখা কাজ আর হাসানো কাজ। তো সে আমরাও হাসাহাসি করছিলাম, কারণ তখনও ময়দা সানা মানে বেলা এগুলো মোমোর শেপ করা এগুলো রেডি হয়নি, তো তার জন্য আমরা একটু বসে বসে হাসাহাসি করছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছিলাম। তো চলো ফাইনালি এখানে আমাদের গরিবের মোমোর জন্য এখানে হাঁড়ি, তারপরে সেই যেগুলো আছে মানে আমাদের বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই চেষ্টা করছি। কোনো কিছু মোমোর স্টিমও দরকার নাই, কিছুই নাই, মন থেকে ইচ্ছা থাকলে সব কিছুই হয়। তো এখানে আমাদের এই ফুটোর ঝুড়িটা ছিল, একটা ফুটোর থালাও আছে, তো থালাটায় অল্প হয় আর ভাপটা সেরকম ওঠে না, তার জন্য এই ফুটো ঝুড়িটা দিয়ে আমি মোমোটা বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে হাঁড়িতে করে দিয়েছি, কারণ অন্য কিছু বসালে সেটা কালো হয়ে গেলে ওঠে না, তো হাঁড়িগুলো তো সহজেই উঠে যাবে, তার জন্য হাঁড়িতে আর এখানে দিয়েছি। আর অনেকটা গ্যাস পড়ে যাবে, মোমো হতে অনেকটাই টাইম লাগে, তো আমরা অনেকগুলো মোমো করছি, তার ফলে তো অনেকটাই গ্যাস পুড়ে যাবে। তা তার জন্যই মা বললো আখাতে বসে বসে তুই কর, আর শীতের দিন এখন আখাতে করতেও ভালো লাগবে, তো সেই জন্য আমরা আখার পাড়ে করছি। তো আখার পাড়টা আমাদের একটু নোংরা, তো তোমরা সেদিকে চোখ না দিয়ে মানে আমাদের এই মোমো করা এটার দিকেই তাকাও। তো যাই হোক, সবার সব জায়গাটা তো পরিষ্কার হয় না, বাড়িঘর দিকটা পরিষ্কার থাকে আর ওই দিকটা গরু ছাগল সব কিছু থাকে, ঠিক করে রাখলেও ছাগলগুলো নোংরা করে দেয়। তো যাই হোক, এই করতে করতে দেখো আমার মোমোটা প্রায় মানে অর্ধেক হয়ে গেছে। তো আমি তারপরে আবারও ঢাকা দিয়েছিলাম, কারণ এটা একবার দেখানোর জন্য তোমাদেরকে করছিলাম, কারণ উঠছিল না। তো দেখতে পাবে মোমোগুলো খুবই সুন্দর হয়েছিল, মানে ময়দাটা ছানাটা খুব সুন্দর হয়েছিল, দোকানের থেকেও নরম হয়েছিল মোমোগুলো। তো দেখো এখানে আমি জাল দিচ্ছিলাম, আমার ভাই এসে আবার ক্যামেরা করছিল, তাই আমি আবার একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো অনেকবার মোমো হয়েছিল, আর অনেকক্ষণ পর্যন্ত আজকে আমি আখার কাছেই ছিলাম। আমি ভাই এখানে ওখানে ওরা ময়দা থেকে ময়দা বেলা টেলা এগুলো সব কিছু করছিলো, আর আমি ওইদিকে মোমোগুলো স্টিম করছিলাম, কারণ আখাতে তো জাল দিতে হবে, গ্যাস তো না যে চলেই যাবে। তো আখাতে সমানে জাল দেওয়া, না জাল দিলে তো ভালো করে মোমোটা হবে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মোমো একবার করে হচ্ছিলো আর আমরা একজন করে খাচ্ছিলাম। তো ভাইকে প্রথমে দিয়ে দিয়েছিলাম, তাই ভাইকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো ভাই বললো ভালোই হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ভালো করে পরিষ্কার করে তারপরে এখানে করছিলাম, কারণ অত জায়গা সেই কি বলে যে বেলনা চাটনি ওইগুলো অনেকগুলো লাগবে, তার জন্য ওখানে আমি পরিষ্কার করে, আমাদের লুচি হলেও এমনি এখানে টাইলসটা পরিষ্কার করে ভালো করে তারপরে এখানে করা হয়। তো দেখতেই পাচ্ছ ওখানে মা আর বোন করছিল। তো এখানে চলো আমি একটা মোমো খেয়ে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। তো সিরিয়াস মোমোটা খুবই সুন্দর হয়েছিল, তোমাদের ভালো লাগলে তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। তো সবাইকেই দিয়ে দিয়েছিলাম, তারপর সবার লাস্টে আমি খাচ্ছিলাম। তো তারপরে মোমো হওয়ার পরে অনেকটা চিকেন এনেছিল, চিকেনটা কষা চিকেন হয়েছিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you সবাইকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো thank you বন্ধুরা।